আর এটা বিশেষত্ব হচ্ছে পপ আপ ক্যামেরা।
হ্যাঁ, পপ আপ ক্যামেরা, এটার জন্য এটাই একটা স্পেশাল এডিশন হচ্ছে এটা পপ আপ।
হ্যাঁ, এই এক করেন
সাত তো পসিবল না ভাই, অনলি সাত হাজার পাঁচশো টাকা করে দাম ফ্ল্যাট, সাত হাজার পাঁচশো।
কত?
পেলে এমআই নোট টু।
এটা পুরোই কার্ভ, স্ন্যাপড্রাগন প্রসেসর।
হ্যাঁ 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 স্ন্যাপড্রাগন চারশো পঞ্চাশ, এটা হচ্ছে গেমিংও করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেমিং ফোন। ফোনটা আমার খুব ভালো লাগে ভাই।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে in display fingerprint, AMOLED display use, পুরো ছয় একশো আঠাশ জিবি ব্র্যান্ডের একটা ফোন, খুবই সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে হাজার টাকা পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আমার জন্য।
পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
জি জি পনেরো in display fingerprint, AMOLED display, আট জিবি হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি পিছনে ফিঙ্গারপ্রিন্ট। এটা আমার কাছে পেয়ে যাবেন চব্বিশশো নিরানব্বই টাকা পেয়ে যাবে।
না, ওইটা চব্বিশশো।
ঠিক আছে, ওটা চব্বিশশো টাকা পেয়ে যাবে। ওটা হচ্ছে
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাই নতুন একটা ভিডিওতে আবার চলে আসছি Mirpur sare eleven Rongdhonu shopping complex. বরাবরের মতো মোবাইল নেটওয়ার্ক। আপনারা কিন্তু এই সব থেকে রিজনেবল প্রাইসে ভালো ভালো ফোন কিনে থাকেন, যেটাতে কনফিগারেশন বেশি থাকে এবং প্রাইস কম থাকে। তো আলহামদুলিল্লাহ আজকে তার ব্যতিক্রম না, বেশিরভাগ কালেকশনই দশের ভিতরে পেয়ে যাবে, সীমাবদ্ধ থাকবে ইনশাল্লাহ। ভিডিওটি দেখলে চৌষট্টি জেলা থেকে কুরিয়ার মাধ্যমে ফোন নিতে পারবেন, অথবা সব ভিজিট করে এখানে এসে দেখে শুনে বসেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনার শপে আসতে হলে কিভাবে আসবে, লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের সবার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটে দ্বিতীয় তলা তিনশো বত্রিশ নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক।
আচ্ছা, প্রাইস কেমন দিবেন? হ্যাঁ,
আজকে ভাইয়া একবার খুব লো বাজেটের ফোন দেবো আজকে, খুব চিপ রেটের ভিতরে, যাদের সাধ্য মধ্যে ফোন কেনার একটা সামর্থ্য নাই তারা আজকে কিনতে পারবে।
আচ্ছা
তাদের বাজেট আজকে হ্যাঁ একবার কম থাকবে, দশ হাজার টাকার ভিতরে, পাঁচ হাজার টাকার ভিতরে, সাত হাজার টাকা, আট হাজার টাকার ভিতরে যাদের বাজেট, এই বাজেটের ভিতরে অনেক ধরনের ফোন থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইসটা কম থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, অর্থাৎ ভিডিওটি দেখলে হয়তো আপনাদের প্রাইস পছন্দ হবে অথবা ফোন নিতে পারবেন, কেমন?
জি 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 ইনশাল্লাহ। জি
তো চলুন আমরা শুরু করি, সাথে থাকবেন।
জি হ্যাঁ আজকে হ্যাঁ এখান থেকে দেখাচ্ছি ওপো এ থ্রি এস।
বিসমিল্লাহ বলে বক্স থেকেই দেখি। হুম, দেখেন এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আর ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হ্যাঁ অনেক সুন্দর।
ফ্রন্ট সাইডটা দেখেন একটু ভাই, একটু অন করেন তো দেখেন, এই দেখেন দেখেন ভালো লাগবে আর কি।
হ্যাঁ এই যে অন, এই যে অন করা আছে। এটা এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ স্ন্যাপড্রাগন চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেমিং ফোন।
এটা হচ্ছে গেমিংও করতে পারবে চাইলে। এটা হচ্ছে ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, সাড়ে ছয় হাজার টাকা পেয়ে যাবেন ওপো এ থ্রি এস।
জি জি, সাড়ে ছয় হাজার টাকা। ভাই এটা কি একদম ডিসকাউন্ট করে বলছেন?
হ্যাঁ একবার ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট করে সাড়ে ছয় হাজার টাকা, ফুল বক্স, কালার কোয়ান্টিটি available.
হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তারপর তো হচ্ছে দেখাবো Oppo A five S.
আচ্ছা, তারপর কোনটা দেখতে পারি? A five S.
O A five S এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া আছে। এটা হচ্ছে হ্যাঁ আছে, যার যে হ্যাঁ যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করছেন তারা চাইলেও ব্যবসা করতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোলসেল করি।
অ্যাভেলেবেল কালার এবং কোয়ান্টিটি আছে, চাইলে হোলসেলও নিতে পারবেন যদি বিজনেস করেন। আচ্ছা আচ্ছা, আজকের অফার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে অনলি সাত হাজার টাকা ভাইয়া।
সাত হাজার টাকা।
হ্যাঁ জি ভাইয়া ঠিক আছে, আজকে সাড়ে ছয় করে দেবো।
সাড়ে ছয় ভাই, ছয় হাজার ওইটা হয় না না?
না ভাই ছয় হাজার পসিবল না, না এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে ওপো এ ফাইভ এস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি জি হ্যাঁ কালার কোয়ান্টিটি আছে, কালার আছে, আরও কালার আছে দেওয়া যাবে, কিন্তু এগুলো কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
আর এটা কি কালার একটাই নাকি আরো আছে? আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখতে পারি ভাই?
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A সিক্সটিন, এ ষোলো, এটা হ্যাঁ এটা চার্জিং ব্যাকআপ খুবই ভালো।
এ ষোলো, এটা কিন্তু আমার ব্যাটারি ব্যাকআপটা ভালো দেয়।
এটা হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
তারপর হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকা ভাই।
অনলি দশ হাজার টাকা। কেন ভাই অনলি নয় হাজার করা যায় না?
ভাই নয় হাজার কল, ঠিক আছে ভাই আজকে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো করা যায় না? তাহলে নয় হাজার পাঁচশো টাকা ডান। অনলি নয় হাজার পাঁচশো টাকা ষোলো যে।
জি ভাই নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে এটা আমাদের কাছে। হ্যাঁ ওপো ও ষোলো, এগুলো হচ্ছে চার্জিং ব্যাকআপ ক্যামেরা সব দিকে ভালো ভাই, পারফরমেন্স অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওপোর ভিতরে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, চার্জিং প্লাস ক্যামেরা, মানে এই বাজেটের ভিতরে ঠিক আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা এই বাজেটের ভিতরে। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A fifteen S, এটা হচ্ছে চার একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
জি, A fifteen S, হুম হুম,
এটা হচ্ছে পিছনে fingerprint, full box, full box আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
full box. না ভাই, নয় নয়
ঠিক আছে ভাই আজকে নয় হাজার টাকা করে দিলাম ভাই, সাড়ে আট তো করা পসিবল না, অনলি নয় হাজার টাকা।
না, সাড়ে আট।
আসলে অবশ্যই আপনার নাম বলে আর দুই তিনশো টাকা আমি ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা দিবেন তো? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বলছেন ভাই দিবে, সমস্যা নাই, পারলে শপে চলে আসবেন।
জি জি ইনশাল্লাহ দিয়ে দিব। আপনার নাম বললে হ্যাঁ জি জি সব চলে আসবেন, অথবা কুরিয়ারে নিলেও যদি আপনার নাম বলে তাহলে সেক্ষেত্রে মনে করেন নয় হাজার টাকা থেকে কিছু টাকা আমি ডিসকাউন্ট করে দিব।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কল দিবেন, স্ক্রিনে যে নম্বর আছে ওই নম্বরে কল দিবেন, আর মডেলটা বলবেন যে A fifteen S, G,
তারপর জি জি স্ক্রিন দেওয়ার নাম্বারে কল দিবেন। এটা হচ্ছে Oppo A fifteen S. জি তারপর আমরা দেখাবো ওপো এ সতেরো।
এ সতেরো,
এই সতেরো হচ্ছে বড় বড় ক্যামেরার ফোন, চার্জিং ব্যাকআপ খুবই ভালো। এটা হচ্ছে side mounted fingerprint, full box পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার।
অনলি দশ হাজার টাকা। অনেকে অনেকে বলে যে ভাই কিস্তিতে ফোন নেবো, আসলে ফোন তো আর কিস্তিতে হয় না, না ভাইয়া?
ভাই কিস্তিতে কিস্তিতে হয় না ভাইয়া, এখানে আমাদের এখানে কিস্তির সুবিধা নাই।
আচ্ছা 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 আচ্ছা, কিস্তিতে হয় না।
এটা হচ্ছে জি জি ভাই আমি তো বলেই দিছি আপনার ভাই দশ হাজার টাকা নিচে যাদের বাজেট তাদের জন্য অনেক ফোন আছে, দশ হাজার টাকা নিচে বাজেটের ফোন তো আর কিস্তিতে দেওয়া পসিবল না।
আর এগুলো তো অল্প দামের ফোন, এগুলো কিস্তি আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কি নয় পাঁচ না নয় করবেন?
ঠিক আছে ভাই আজকে নয় পাঁচ করে দিলাম, পাঁচশো টাকা ভাই নয় তো পসিবল না, নয় পাঁচ করে দিলাম এটা।
নয় করে দেন ভাইয়া, নয় পাঁচ। হ্যাঁ আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা অনলি।
জি ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে নয় পাঁচ, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে ওপো এফ পনেরো, এফ পনেরো in display fingerprint, AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এ পনেরো, বিশেষ করে কালারটা কিন্তু মাইন্ড ব্লোয়িং, চকমকো একটা কালার।
একবারে যথেষ্ট সুন্দর একটা কালার। জি ভাই জি, এই কালারটা খুব রেয়ার আসে না আমাদের কাছে, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম, বিশেষ করে আপুরা কিন্তু এই কালারটায় সন্তুষ্ট থাকবেন।
এটা হচ্ছে হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা দেখতে পারে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স।
হ্যাঁ সুন্দর ভাই। এগারো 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 না দশ পাঁচ।
ঠিক আছে ভাই আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে এগারো হাজার টাকা করে দিলাম ভাই, দশ পাঁচ করা পসিবল না, এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার চার্জ তো ভাই আছে একদম।
হ্যাঁ এটা চার্জ তো আছে ওপো এ একত্রিশ, এটা ওপো এ একত্রিশ, এটাও পিছনে ফিঙ্গারপ্রিন্ট, চার্জিং ব্যাকআপ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তাই ভাই,
হ্যাঁ এটা ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া,
মানে ফুল বক্স থাকবে, চার্জিং ব্যাকআপ এর জন্য ভালো হবে আর কি।
খুবই ভালো। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, দুশো ছাপ্পান্ন জিবি ফুল মেমোরি,
আট জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি। আজকের খেলা শুরু কত টাকা এটা?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা এটা ভাইয়া।
দশ হাজার দশ করে দেন ভাই, দশ।
ঠিক আছে ভাই ফ্ল্যাট দশ করে দিলাম।
হ্যাঁ, চার্জ থাকবে তো?
জি ইনশাআল্লাহ চার্জিং ব্যাকআপ খুবই ভালো, আপনি প্রোডাক্টের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই এফ সতেরো,
তারপর দেখাবো ওপো এফ সতেরো, in display fingerprint, AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা।
মানে যারা একটু ভালো ক্যামেরা চান, পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে।
জি ভালো ক্যামেরার জন্য জি জি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে ভাই, এগারো হাজার টাকা।
হ্যাঁ, এটা অনলি থাকবে দশ পাঁচ হয় না, না?
ঠিক আছে ভাই আচ্ছা দশ পাঁচ করে দিলাম, ওপো এফ সতেরো দশ পাঁচ।
ওকে ওকে, তারপর
তবে আরেকটা খুবই সুন্দর ডিভাইস দেখাবো ওপো আর ফিফটিন এক্স।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের দাম শুনলে তো ভাই কাস্টমার মাথা ঘুরে পড়ে যেতে পারে ভাই।
কত ভাই? নয়
না ভাই নয় কি লেগে ভাই, আজকে দিব আট হাজার পাঁচশো টাকা। এটা আট হাজার পাঁচশো টাকা ছয়, অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই।
আট হাজার পাঁচশো টাকা অনলি, আট হাজার তিনশো,
আট হাজার তিনশো করার জন্য অনলি আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো ভাইয়া বেস্ট প্রাইস।
পাঁচশো, পাঁচশো।
এই দামে ভাই in display fingerprint AMOLED display phone কেউ দিবে না ভাই। ছয় জিবি একশো আঠাশ G B full box, full full box, প্রসেসরও ভালো আছে এটা।
আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ G B in display fingerprint full box. Okay okay আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমাদের দেখাবো ভিভো ওয়াই ইলেভেন।
ওয়াই ইলেভেন,
ভাই এটা খুবই মারাত্মক একটা ফোন, পাঁচ হাজার চার্জিং ব্যাকআপ খুবই ভালো, একদিনে একদিন প্লাস চলে এক চার্জে, ফুল চার্জে একদিন প্লাস চলে।
বিশেষ করে ব্যাটারি ব্যাকআপটা ভালো। হুম, এক চার্জে একদিন প্লাস। জি
প্রসেসরটা অনেক ভালো, গেমিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, ক্যামেরা পারফরমেন্স খুবই ভালো। এটা ভাই আজকে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
প্রাইস কত দিবেন? না ভাই, সাত সাত হাজার টাকা।
ঠিক আছে ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে সাত হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই ইলেভেন।
ওকে,
তারপর হচ্ছে এটা বড় ভাই দেখাবো একটা ভিভো ওয়াই সতেরো।
ওইটার বড় ভাই,
জি ভাই ওয়াই সতেরো, এটা হচ্ছে পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। এটা হচ্ছে আমাদের কাছে ফুল বক্স পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
ভাই আট করে দেন।
ঠিক আছে ভাই, আজকে বরাবর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে আট হাজার টাকা করে দিলাম ভিভো ওয়াই সেভেন্টিন।
ও ভাই আট করলে হয় না, সাড়ে সাত দেন ভাই, দেন দেন দেন।
ভাই সাড়ে সাত বছর আট হাজার টাকা করে দিলাম। না ভাই সাড়ে সাতে সম্ভব না, হ্যাঁ এটা অবশ্যই না, এগুলো ভাই আমরা অন্য দোকানে সাড়ে আট নয় হাজার টাকা বিক্রি করে।
সম্ভব না, নয় করে না। আচ্ছা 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 আচ্ছা, ইনশাআল্লাহ। তারপর ওয়াই উনিশ,
তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো ওয়াই উনিশ। ভিভো ওয়াই উনিশ এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমবি বিগ ব্যাটারি, সিরিয়াল ক্যামেরার একটা ফোন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়, ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি।
হুম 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 ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, অনলি আট করে দেন ভাই, আট পাঁচ, আট পাঁচ, আট হাজার পাঁচশো টাকা মাত্র।
ভাই আট তো বছর বলে আট হাজার আট পাঁচ করে দিলাম, আট হাজার পাঁচশো টাকা। জি ভাই আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y twenty S.
Y twenty S,
Y twenty S এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B side mounted fingerprint fingerprint ভাই এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ফুল বক্স অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, side mounted fingerprint. না ভাই, নয় হাজার পাঁচশো,
ভাই নয় হাজার পাঁচশো করা যায় না, বরাবর দশ করে দিলাম ভাই, দশ, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
দশ, অনলি দশ হাজার টাকা। হ্যাঁ, মানে জাস্ট রাফ ব্যবহারের জন্য।
ভাই চার্জিং ব্যাকআপ এগুলো কিন্তু পাঁচ, হ্যাঁ এটা পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি ইউজ করা আছে, পাঁচ হাজার।
এটাও চার্জ ব্যাকআপ ডেফিনেটলি অনেক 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 ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা চার্জিং ব্যাকআপ ভালো চাচ্ছেন তাদের জন্য এগুলো বেস্ট হবে, এক চার্জার দেড় দিন।
এক চার্জে দেড় দিন।
তারপর আমরা দেখাবো Vivo Y twenty one S.
আচ্ছা, হুম,
Y twenty one S ছয় জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, এটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, ছয় জিবি র্যাম, জি পঞ্চাশ মেগা, অনলি এগারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ছয় জিবি র্যাম, পঞ্চাশ ক্যামেরা, অফার প্রাইস কত ভাইয়া? না ভাই, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা, দশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
ভাই দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই দশ হাজার টাকা করা আছে, দশ হাজার তিনশো টাকা করে দিলাম লাস্ট, ঠিক আছে ভাই দশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন এটা।
ওকে, আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো এস ওয়ান, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এই এই ফোনটা আমার খুব ভালো লাগে ভাই।
হ্যাঁ ভাই এটা হচ্ছে in display fingerprint AMOLED display use করা আছে, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা,
আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, আট একশো আঠাশ দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা হচ্ছে আমাদের কাছে ফুল বক্স পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এটা কিন্তু ইন ফিঙ্গার। হ্যাঁ,
যে in display fingerprint AMOLED display use করা আছে, ক্যামেরা খুবই, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা একদম বরাবর করে দেন, দশ দশ দশ, অনলি দশ হাজার টাকা।
ঠিক আছে ভাই ফ্ল্যাট দশ করে দিলাম। আপনার নাম বলতে হবে ভাই, আপনার নাম বলতে ফ্ল্যাট দশ, হ্যাঁ অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন, দশ সাড়ে দশ।
নাম বললেই দশ, আর নাম না বললে সাড়ে দশ। ওকে, আট G B RAM, in display Fingerprint.
তারপর দেখো ভিভো এস ওয়ান প্রো আট G B In display fingerprint, একশো আঠাশ জিবি ফোন হবে স্ন্যাপড্রাগন ভাই, এটা গেমিং ফোন ভাই, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে।
এই ফোনটার কিন্তু অনেক চাহিদা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন ভাই?
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো পাঁচ, সাড়ে দশ তো করা বছর, এগারো করে দিলাম ভাই।
এগারো পাঁচ ভাই, সাড়ে দশ, এগারো, এগারো দশ হাজার আটশো।
ঠিক আছে ভাই, দশ হাজার আটশো টাকা করে দিলাম, আটশো টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান প্রো।
ওকে, দশ হাজার আটশো টাকা।
তারপর হচ্ছে হ্যাঁ দেখো pop up camera, pop up up ক্যামেরার ফোন।
Pop up, pop up, pop up. হুম,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমবিআর বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা ভাইয়া।
আর এটা বিশেষত্ব হচ্ছে পপ আপ ক্যামেরা।
হ্যাঁ পপ আপ ক্যামেরা, এটার জন্য এটাই একটা স্পেশাল এডিশন হচ্ছে এটা পপ আপ ক্যামেরা।
হ্যাঁ, এই একটা ফোনই যে ফোনটা এখানে পপ আপ আছে সবগুলি ফোনের ভিতরে, কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ।
হ্যাঁ জি জি, পাঁচ হাজার খুব ফ্রেশ কন্ডিশন, দাগ স্ক্র্যাচ থাকলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে।
জি,
পাঁচ হাজার এমবির বিগ ব্যাটারি ইউজ করা আছে, অনলি এগারো হাজার টাকা ভাই, দশ পাঁচ করা পসিবল না, এটা হচ্ছে ঠিক আছে ভাই দশ হাজার সাতশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, কত হলে দিবেন ভাই বললেন? না ভাই, দশ পাঁচ, দশ হাজার সাতশো। ওকে,
তা হচ্ছে আমরা দেখাবো Redmi Note seven, Note seven চার চৌষট্টি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
Note seven,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে অনলি বরাবর নয় করে দিলাম আজকে, নয় নয় ফুল বক্স নয় হাজার টাকা পেয়ে যাবেন রেডমি নোট সেভেন।
নয় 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 হাজার টাকা ফুল বক্স। আচ্ছা আচ্ছা, তারপর note eight, Note eight জাতীয় ফোন নোট এইট।
জি ভাইয়া। তো দেখো Redmi Note eight, Note eight জাতীয় ফোন, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি সিরিয়াল ক্যামেরা একটা ফোন, গেমিং ফোন বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ পাঁচ।
অনলি দশ পাঁচ, দশ দশ দশ, ফুল বক্স দশ হাজার টাকা, only full box পাচ্ছেন দশ হাজার টাকা মাত্র।
ঠিক আছে ভাই, বরাবর দশ করে দিলাম, ফুল বক্স দশ হাজার টাকা পেয়ে যাবেন, full box Redmi Note eight দশ হাজার টাকায়।
আচ্ছা, তারপর Note eight Pro, Note eight Pro,
তারপর দেখাবো Redmi Note Note eight Pro, Note eight Pro ছয় একশো আঠাশ জিবি ব্র্যান্ডের একটা ফোন, খুবই সুন্দর একটা ডিভাইস।
হুম হুম,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ এমবি বিগ ব্যাটারি ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। ভাই ক্যামেরাটা একটু মুছে দেন তো আপনি।
এটা ক্যামেরাটা বসা দিলে হচ্ছে আপনার আরও ক্লিয়ার দেখা যাবে ক্যামেরা, চমৎকার ক্যামেরা ভাই।
এই যে এখন দেখেন,
এটা হচ্ছে খুবই সুন্দর একটা ক্যামেরা, এটা হচ্ছে গেমিং ফোন দেওয়া, একবার গেম খেলতে পারবে।
হুম হুম, জি নাইনটি টি প্রসেসর আছে, উপরে কিন্তু একটা পলিও লাগানো আছে।
জি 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 জি, পুরা প্রত্যেকটা ফোনে আমাদের পলি করা থাকবে, দাগ স্ক্র্যাচ কোনো থাকবে না, প্রত্যেকটা ফোনে পলি করা থাকবে।
এই যে, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পাবেন ফুল বক্স অনলি এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখাবো Redmi Note eleven four G, four G side mounted fingerprint, dual speaker, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
এই যে Note eleven four G,
এটা ফুল বক্স পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
আজকে ভাইয়া না ভাই দশ পাঁচ,
দশ পাঁচ তো পসিবল না ভাই, অনলি এগারো হাজার টাকা করে দিলাম, এগারো হাজার টাকা, এটা গেমিং ফোন।
এগারো হাজার, এগারো।
জি।
ওকে, আইফোন, হুম, আইফোন সিক্স,
তারপর আমরা দেখাবো আইফোন সিক্স। এই ফোনটা আমাদের কাছে খুবই বেশি চলে। এটা হচ্ছে চৌষট্টি জিবি ব্র্যান্ডের একটা phone, full box, full box আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা ভাইয়া, আট সাত তো পসিবল না ভাইয়া, অনলি সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম ফ্ল্যাট, সাত হাজার পাঁচশো।
হুম হুম, অনলি আট, সাত করেন, কত? পাঁচশো, সাত হাজার পাঁচশো।
জি জি ভাই, এটা হচ্ছে আমাদের খুবই চাহিদার একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুব বেশি চলে আমাদের এখানে আইফোন সিক্সটা।
হ্যাঁ, ক্যামেরা ভালো আছে, স্লো মো আছে। হ্যাঁ, আচ্ছা
জি, এটা হচ্ছে শুধু আপনি ব্যাটারিটা চেঞ্জ, এটা সব কিছু ওকে আছে, ফিঙ্গার টিঙ্গার সব ওকে আছে।
আচ্ছা আচ্ছা, এখন কি এখান থেকে দেবো না ওইখান থেকে?
জি জি, এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমি দেখাবো Redmi Note seven Pro, Redmi Note seven Pro এটা হচ্ছে ছয় একশো আঠাইশ ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
Note seven Pro, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
জি ভাই, এটা একটা স্ক্রিন প্রোটেক্টর এটা ইয়া দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের সুন্দরটা, এটা হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রেডমি নোট সেভেন প্রো।
হ্যাঁ সুন্দর, মাশাআল্লাহ, নয় হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo F eleven, F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, চার্জিং ব্যাকআপ খুবই ভালো।
F eleven আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অন আট হাজার আট করে দেন,
ভাই আর তো পসিবল আট হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি একটা দুশো ছাপ্পান্ন।
আট হাজার পাঁচশো। আচ্ছা আট দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
তারপর হচ্ছে আমরা দেখাবো ওপো এফ নাইন প্রো।
হ্যাঁ এটা ডিজাইনটা সুন্দর অনেক।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ ফোনটা দেখেন লুকটাই অন্যরকম,
খুব সুন্দর, ক্যামেরাগুলো অনেক সুন্দর ভাই। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুব হ্যান্ডি, যারা হ্যান্ডি ভিতরে ফোন করছে তাদের জন্য বেস্ট হবে।
আর হ্যান্ডি, অনেক হ্যান্ডি। আচ্ছা আচ্ছা, এটা কালার হয় তো অ্যাভেলেবেল?
হ্যাঁ কালার দেওয়া যাবে ভাই। তারপর হচ্ছে আমরা দেখাবো curve display phone, curve display M I Note two.
ওকে, তারপর হুম curve display, এটা পুরোই কার্ভ।
হ্যাঁ পুরোটাই কার্ভ। এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। এটা ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
দেখেন সুন্দর একটা ফোন কিন্তু, হ্যাঁ
জি ভাইয়া, যারা অল্প বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লে চালানোর শখ তারা এই ফোনটা নিয়ে ইউজ করতে পারেন। এটা হচ্ছে অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
নয় হাজার টাকায় পেয়ে যাবেন অনলি।
জি চারশো চৌষট্টি জি।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi Note five Pro, Note five Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, ফুল বক্স পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
Note five Pro আট হাজার পাঁচশো টাকা।
জি আট হাজার পাঁচশো টাকায়।
দেখেন এই যে ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর দেখতে, আর সাইডে মনে হয় মেটাল বডি না ভাই?
ভাই দেখতেও খুব সুন্দর আছে। জি ভাই এটা হচ্ছে মেটাল বডি ফোন, শক্ত, হাত থেকে বলো কিছু হবে না,
শক্ত ফোন কিন্তু, হ্যাঁ হাতে বললে কিছু হবে না। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর, এই দেখেন রোজ গোল্ড টাইপের একটা কালার, ভালো লাগতেছে আর কি।
খুব সুন্দর একটা কালার ইউজ করা আছে। জি তারপর হচ্ছে দেখা হচ্ছে Vivo Y seventy five, Y seventy five ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, একবারে হ্যান্ডি, যারা একবার পাতলা হ্যান্ডি ফোন খুঁজতে ভাই দাম শুনে তো ভাই কাস্টমার টাসিয়ে খেয়ে যাবো।
Y seventy five ছয় জিবি একশো জিবি। ভাই ফোনটা তো অনেক হালকা, দাম কত হবে ভাই? কেন অনেক কমবে নাকি দাম?
একবারে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়,
সাড়ে পাঁচ হাজার টাকা, ছয় জিবি র্যাম।
সাড়ে পাঁচ হাজার টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পেয়ে যাবে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, একবারে এটা হ্যান্ডি একটা ফোন ভাইয়া।
আচ্ছা, ফোনে তো মনে হয় ব্যাটারি নেই, এত হালকা, খুবই হ্যান্ডি। হ্যাঁ, তারপর
জি তারপর হচ্ছে দেখাবো Vivo Y ninety five, Y ninety five এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, এটা ফুল বক্স পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
Y ninety five ছয়শো আঠাইশ। হুম, না ভাই সাত সাত, আজকে খালি সাত।
ঠিক আছে ভাই, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে সাত করে দিলাম ভাইয়া, সাত হাজার টাকা।
ওকে, অনলি সাত হাজার টাকা।
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই নাইনটি থ্রি ভাই, colour quantity আছে, যার যেটা লাগে দেওয়া যাবে যে কোনো।
Y ninety three, Y ninety three. হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি ছয় একশো আঠাইশ জিবি ব্র্যান্ডের একটা ফোন ফুল বক্স পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ঠিক আছে ভাই, পাঁচশো ছয় হাজার টাকা করে দিলাম আজকে, অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটি থ্রি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখো Vivo Y eighty five, Y eighty five এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে ফুল বক্স পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
Y eighty five, ছয় করা যায় না ভাইয়া, ছয় হাজার টাকা ফুল বক্স।
ঠিক আছে ভাই, ফ্ল্যাট ছয় করে দিলাম, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে ফুল বক্স পেয়ে যাবেন ছয় হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ব্যাটারি কত থাকবে ভাই?
এটা হচ্ছে ব্যাটারি হচ্ছে আপনার চার হাজার এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, গেমিং প্রসেসর এটা।
আচ্ছা, আর এটা তো আইপিএস এলসিডি ডিসপ্লে তো, মানে চার্জটা বেশি থাকবে আর কি।
জি জি হ্যাঁ, চার্জার একটু বেশি থাকবে। তারপর হচ্ছে দেখো আপনার মেটাল বডি ফোন, আমরা আমপারা ফোন, হ্যামার ফোন বলে থাকি, রেডমি ফোর প্রাইম, যে টাকা।
ওকে, হ্যাঁ, যে যেটা নামে ডাকেন এক কথায় শক্তপোক্ত।
শক্তপোক্ত একটা ফোন, এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
জি, অনলি পাঁচ হাজার টাকায় ফুল বক্স।
দেখেন ফুল বক্স, ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ চমৎকার।
জি ভাইয়া। ভাই এটা হচ্ছে আমপাড়া ফোন বলি, মাথা পাড়া বাজলে ভাই মাথা ভাইটা দেবে ভাই, এটা হচ্ছে খুব
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জাস্ট মানে ডেঞ্জারাস ফোন আর কি।
ডেঞ্জারাস ফোন বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, অনলি সাড়ে চার হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা, আপনার নাম বলে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
না, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিন ভাই।
ঠিক আছে ভাই, অবশ্যই আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো। তারপর দেখাবো Vivo Y sixty seven, ওটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
আচ্ছা, তারপর Y sixty seven,
এটা হচ্ছে আমার কাছে ফুল বক্স পেয়ে যাবেন অনলি আটচল্লিশশো টাকা।
এটা কিন্তু বড় ডিসপ্লের ভিতর ভাই।
জি ঠিক আছে ভাই, সাড়ে চার করে দিলাম আজকে, সাড়ে চার হাজার টাকা পেয়ে যাবেন এটা।
সাড়ে চার, সাড়ে চার, হ্যাঁ আচ্ছা, সাড়ে চার হাজার টাকা। আমি কিন্তু এই ফোনটার এইখানে খালি চাপাচাপি করি, ভালো লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই আপনার ফিঙ্গারপ্রিন্ট।
আইফোনের মতো এটা ভাইব্রেট করে, ফিল আসে আর কি।
জি জি জি।
হুম,
তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে Oppo F one S, F one S চার চৌষট্টি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
F one S এটা কত হইলে দেওয়া যায় ভাইয়া?
এটা হচ্ছে আমরা অনলি পাঁচ হাজার টাকা বিক্রি করি, আপনার নাম বললে অবশ্যই ডিসকাউন্ট করে অনলি সাড়ে চার হাজার টাকা থাকবে, সাড়ে চার হাজার টাকা রেগুলার প্রাইস, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস, আজকে অফার প্রাইস সাড়ে চার। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো Oppo A fifty seven, দুটা কালার, একটা রোজ গোল্ড একটা সিলভার কালার, যে যে কোনো কালার চাইলে নিতে পারবে।
A fifty seven. আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চার চৌষট্টি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
হুম হুম, কত হলে দিবেন?
এটা হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
জি ভাই, অনলি পাঁচ হাজার টাকা। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A thirty seven, এটা হচ্ছে দুই জিবি ষোলো জিবি একটা ফোন।
A thirty seven, হুম,
এটা হচ্ছে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ফোর জি ফোন। এটা হচ্ছে পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন, তেত্রিশশো ভাই।
ঠিক আছে ভাইয়া, তেত্রিশশো টাকা করে দেবেন, এটা অনলি ডিভাইস।
আচ্ছা, সর্বশেষ আরেকটা ফোন আছে
তারপর হচ্ছে আমাদের জাতির crush phone M I three, চার চৌষট্টি ফুল বক্স।
M I three. হুম,
এটা হচ্ছে চার চৌষট্টি আমার কাছে পেয়ে যাবেন ফুল বক্স সহকারে অনলি পঁয়ত্রিশশো টাকা।
না ভাই, তিন হাজার,
তিন হাজার টাকা পসিবল না ভাই, তেত্রিশশো টাকা করে দিলাম।
বত্রিশশো।
বত্রিশশো সম্ভব না ভাই, তেত্রিশশো।
আর দুই জিবিটা কত দিবেন?
দুই জিবিটা অনলি চব্বিশশো নিরানব্বই টাকা পেয়ে যাবে।
না, ওইটা চব্বিশশো।
ঠিক আছে, ওটা চব্বিশশো টাকা পেয়ে যাবে। ওটা হচ্ছে অনলি ডিভাইস, এটা হচ্ছে চার বক্স চার্জার আছে।
বক্স চার্জার আছে, হ্যাঁ?
জি জি ভাই, এটা বক্স চার্জার আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন।
বাটন ফোন এটা কিনতে ভাই তিন হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you সকলকে, আসসালামু আলাইকুম।